ইউনিট ফোর লেসেন টু তে ইউজিং এ টেবল অফ কন্টেন্টস সূচিপত্রের ব্যবহার লুক এট দ্য ডিসকাস ইন স্মল গ্রুপস হোয়াই ডু উই নিড এ টেবল অফ কন্টেন্টস টু রিড এ বুক বই পড়ার জন্য আমাদের কেন সূচিপত্রের দরকার হোয়াট ডাজ এ টেবল অফ কন্টেন্টস কন্টেইন একটি সূচিপত্রে কী থাকে আমরা এই দুটি প্রশ্নের উত্তর জানবো আমরা তার আগে পড়ে নেব নিচের এই টেক্সটটি নাও read the text অ্যান্ড ask অ্যান্ড answer দ্য questions following ইট এ table অফ কন্টেন্টস ইজ এন important পার্ট অফ এ বুক সূচিপত্র বইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ ইট আস ইজ ইনসাইড এ বুক বইয়ের ভেতর কি আছে সে সম্পর্কে এটি আমাদেরকে তথ্য দেয় ইট tells আস what each অফ দ্য পার্টস of দ্য বুক ইজ about. ইট অলসো টেল টেলস আস হাউ Go to the page where the part starts. A table of contents is usually written as contents at the top of the page. The list of the parts is presented in the order that they appear in the book. The list contains the titles or the names of parts. It sometimes mentions the sections as well as the subsection titles with the chapter. ইউনিট অল লেসেন টাইটালস ইট অলসো ইনক্লুডস দ্য ফরওয়ার্ড অর বুক ম্যাপ ইন্ডেক্স অ্যান্ড দ্য নাম্বারস এটি আমাদেরকে জানায় বইয়ের প্রত্যেকটি অংশ কী সম্পর্কিত এটি আমাদেরকে আরও জানায় কীভাবে এই সেই পৃষ্ঠায় যেতে হয় যেখান থেকে অংশটি শুরু হয়েছে সূচিপত্রকে পৃষ্ঠার ওপরে সাধারণত কনটেন্টস অভ্যন্তরস্থ বস্তু হিসেবে লেখা হয় অংশগুলোর তালিকা বইয়ের যেভাবে প্রকাশ পায় ঠিক সেভাবে সাজিয়ে উপস্থাপন করা হয় তালিকায় শিরোনাম বা অংশগুলোর নাম থাকে এটি অনেক সময় ভাগ খণ্ড বা উপখণ্ড বা উপরিভাগের শিরোনামগুলোকে অধ্যায় ইউনিট পাঠের শিরোনাম সহকারে উল্লেখ করে তাছাড়া মুখবন্ধ ভূমিকা বইয়ের মানচিত্র নির্ঘ নির্ঘণ্ট এবং পৃষ্ঠা নাম্বারকেও অন্তর্ভুক্ত করে সিতে আক্যান্ড আনসার দ্য কোয়েশ্চেন্স হোয়াই ডু উই নিড এ টেবল অফ কন্টেন্টস ইন বুক ইন এ বুক একটি বইয়ের সূচিপত্র কেন দরকার আনসার উই নিড এ টেবল অফ কন্টেন্টস ইন এ বুক টু নো অ্যাবাউট হোয়াট ইজ ইনসাইড দ্য বুক টু নো অ্যাবাউট ডিফারেন্ট পার্টস অফ দ্য বুক অর টু নো অ্যাবাউট হাউ টু গো টু এ সার্টেন পেজ বইয়ের ভেতর কী আছে তা জানতে বিভিন্ন অংশ সম্পর্কে জানতে এবং কীভাবে একটি নির্দিষ্ট পাতায় যেতে হয় তা জানতে আমাদের বইয়ের সূচিপত্র প্রয়োজন নাম্বার টুতে ইন হোয়াট অর্ডার আর দ্য পার্টস অফ এ টেবল অফ কন্টেন্টস প্রেজেন্টেড লেসন নাম্বারস সূচিপত্রের একটি অংশ উদাহরণস্বরূপ পার্ট সংখ্যা কীভাবে সাজানো হয় আনসার দ্য পার্টস অফ এ টেবল অফ কন্টেন্টস ফর এক্সাম্পল লেসন নাম্বারস আর প্রেজেন্টেড ইন ইন দ্য অর্ডার দ্যাট দে অ্যাপিয়ার ইন দ্য বুক সূচিপত্রের একটি অংশ উদাহরণস্বরূপ পার্ট সংখ্যা তেমনভাবে সাজানো হয় যেমনটা বইয়ে প্রকাশ পায় ট্রু অর ফলস ই ফলস গিভ দ্য কার্ট ইনফরমেশন এ টেবিল অফ কন্টেন্টস গিভস আস ইনফরমেশন অনলি অ্যাবাউট দ্য কন্টেন্টস অফ এ বুক ফলস দেয়ার ইজ এ লিঙ্ক বিটুইন দ্য এ টেবিল অফ কন্টেন্টস গিভস আস ইনফরমেশন অ্যাবাউট ইচ পার্ট অফ দ্য বুক অ্যান্ড হাউ টু গো টু এ পার্টিকুলার পেজ এটি আমাদেরকে বইয়ের প্রত্যেক অংশ সম্পর্কে তথ্য দেয় এবং একটি বিশেষ পাতায় কীভাবে যেতে হবে সে সম্পর্কেও তথ্য দেয় নাম্বার টুতে এ টেবিল অফ কন্টেন্ট কন্টেন্টস সাম কলামস আনসার ট্রু সূচিপত্র কয়েকটি কলাম থাকে দেয়ার ইজ নো লিঙ্ক বিটুইন দ্য অর্ডার অফ দ্য লিস্ট অ্যান্ড দ্যাট অফ দ্য পার্টস অ্যাপিয়ারিং ইন দ্য বুক তালিকার ক্রমের সাথে বইয়ে প্রকাশিত বিভিন্ন অংশের ক্রমের কোনো যোগসূত্র নেই আনসার ফলস দেয়ার ইজ এ লিঙ্ক বিটুইন দ্য অর্ডার অফ দ্য লিস্ট অ্যান্ড দ্য পার্টস অফ দ্য বুক তালিকার ক্রম এবং বইয়ের অংশগুলোর মধ্যে একটি সম্পর্ক রয়েছে এর চ্যাপ্টার অর ইউনিট টাইটেল ইজ সামটাইমস ফলোড বাই সেকশন অর সাবসেকশন টাইটেলস একটি অধ্যায় বা ইউনিট শিরোনাম অনেক সময় খণ্ড বা উপখণ্ডের শিরোনামকেও অনুসরণ করে আনসার ট্রু ইতে ওপেন ইউর ইংলিশ টেক্সট বুক ফাইন্ড দ্য টেবিল অফ কন্টেন্টস পেজ লুক এট দ্য কোয়েশনস ওয়ার্ক ইন পেয়ার্স অ্যান্ড ফাইন্ড আউট তোমার ইংরেজি বইয়ের পাঠ্য বইটি খোলো সূচিপত্রের পাতাটি খুঁজে বের করো তারপর প্রশ্নগুলো লক্ষ্য করো এবং যুগ্মভাবে কাজ করো এবং খুঁজে বের করো হোয়াট ইজ দ্য টাইটল অফ দ্য পেজ পৃষ্ঠার শিরোনামটি কী হোয়াট আর দ্য কমন হেডস কলামের শিরোনামগুলো কী কী এগুলো তোমার বন্ধু বান্ধবের সাথে আলাপচারিতার মাধ্যমে প্রশ্নগুলো উত্তর দাও ব্যক্তিগত কাজ নাও গিভ ইনফরমেশান অ্যাবাউট দ্য ফলোয়িং নেম টাইটেল অফ দ্য টেবিল অফ কন্টেন্টস পেজ নেইম অফ কলামস হেডস ইত্যাদি তোমরা জানাবে নিজেদের মাধ্যমে